ঘর বলতে ভেঙে গেছে। দেখছ,
ওর মা ওরা চলে গেছে। হ্যাঁ,
ওরা মাঝখানে চলে গেছে।
চলে গেছে, মাঝে চলে গেছে। এখন তুফান কমে দিবে, কম। এইটাই আর তুফানটা।
বরগুনা পাথরঘাটা উপজেলা দক্ষিণের লালদিয়া বন। সুন্দরবন হরিণঘাটার মধ্যে দিয়ে 2 ঘন্টা পায়ে হেঁটে বন পার হয়ে গেলে চোখে পড়ে এই লালদিয়া। এই বনের পূর্ব বিষখালী, পশ্চিমে বলেশ্বর নদী। এই বনের পূর্ব প্রান্তে সমুদ্র সৈকত। নদ নদী সাগরের মোহনা বনকে ঘিরে রেখেছে। সমুদ্র সৈকত বেশ ছোট, তবে সৌন্দর্য বেলায় কমতি নেই। এখানে বিভিন্ন রকমের পাখির কলকালিতে সমুদ্রের গর্জন শুনে পর্যটকরা হবেন বিমোহিত। সাগরের নোনা জল এসে আছড়ে পড়ে বালুকা বেলায়। গাংচিলার হাজারো হাজার লাল কাঁকড়ার দল ছুটে বেড়ায় মেলাভূমিতে। এক নান্দনিক দৃশ্য, মন করা অনুভূতি যা আপনাকে আবারও কাছে টানবে বারবার। লালদিয়া সৈকতের পাশে রয়েছে একটি শুটকি পল্লী। সৈকত ঘেরা লালদিয়ার চরে রয়েছে কার্তিক থেকে শুরু করে ফাল্গুনের মাঝামাঝি পর্যন্ত শুটকির মৌসুম। এখানে যে শুটকির প্রস্তুত হয় তা 90% হাঁস মুরগি খাবারের জন্য, 10% মানুষের জন্য। 50 বছরের বেশি সময় ধরে এখানে শুটকির কারবার চলে আসছে। নিকটবর্তী দর্শনীয় স্থান সোনাকাটা বা টেংরাগিরির বন। বঙ্গোপসাগরের নোনা পানির ঢেউ সাদা ফেনা তুলে আছড়ে পড়ছে তীরে। সকালের সূর্যরশ্মি ঢেউয়ের ফেনায় পড়ে ঝকমক করছে। পাখির দল উড়ছে, উড়ে যাচ্ছে এদিক সেদিক। বড় ট্রলার নিয়ে জেলেরা ছুটছে গভীর সাগরের বুকে। এমন এক ভোলানো অনেক দৃশ্য চোখে পড়বে বঙ্গোপসাগর তীর ঘেঁষা প্রকৃতিভাবে জেগে ওঠা সোনাকাটা। বঙ্গোপসাগরের নোনা পানির ঢেউয়ে সাদা ফেনা তুলে আছড়ে পড়ছে তীরে। সকালে সূর্যরশ্মি ঢেউয়ের ফেনায় পড়ে ঝকমক করছে। পাখির দল উড়ে বেড়াচ্ছে এদিক সেদিক। বড় ট্রলার নিয়ে জেলেরা ছুটছে গভীর বুকে, এমন ভোলানোর দৃশ্য।
পশ্চিমে সুন্দরবন আর হরিণবাড়িয়া, উত্তরে বিশাল রাখাইন পল্লী, দক্ষিণে বঙ্গোপসাগর। এই বন থেকে সূর্যোদয় আর সূর্যাস্ত দুটো উপভোগ করা যায়। প্রাকৃতিকভাবে সৃষ্টি হয় এই বনে আছে নানা প্রজাতির গাছপালা, আছে বিভিন্ন ধরনের পশু পাখি। আত্রার বন ইকো পার্ক তৈরির কাজ ইতিমধ্যে শেষ হয়েছে। পর্যটকদের জন্য নির্মাণ করা হয়েছে একটি ছোট ডাক বাংলো। কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে ট্রলারে সোনাকাটা যেতে মাত্র 30 মিনিট লাগে। হরিণঘাটা বনের মধ্যে রয়েছে কয়েকটি ছোট খাল। ট্রলার নিয়ে এই খালে ভ্রমণ আরও চরের নানা দৃশ্য উপভোগ করার মজাই আলাদা। হরিণঘাটা আশেপাশে আরও কয়েকটি বেশ ভ্রমণ স্পট রয়েছে, সেগুলোর মধ্যে গয়াম তোলা, আশার চর উল্লেখযোগ্য। সমুদ্র ভ্রমণ, গভীর জঙ্গলে ঘুরে বেড়ানো আবরিতের সুযোগ রয়েছে সেখানে। বানর, বনমোরগ, মদনটাকি, কাঠবিড়ালি, মেছোবাঘ, লাল কাঁকড়া, বকসহ বিভিন্ন প্রজাতির পশু পাখি আর সাপের অবাধ বিচরণ রয়েছে সোনাকাটা বনে। সেখানে ছোট বড় 12টি কেল্লা ও 7টি মিঠাপানি পুকুর রয়েছে। হরিণঘাটা সংরক্ষিত বনাঞ্চলের অভ্যন্তরে পর্যটক চলাচলের জন্য 2 কিলোমিটার বেশি সিসি রাস্তা নির্মাণ করা হয়েছে। এছাড়াও হরিণ ও বাঘের বেষ্টনী এবং কুমির প্রজননের বেশ করা আশ্রয় কেন্দ্র গড়ে তোলার উদ্যোগ নিয়েছে বন কর্তৃপক্ষ। হরিণঘাটার পাশে আশারচরের অবস্থান। অনেক মৎস্যজীবীরা বসবাস এই চরে। আবার শীত মৌসুমে পর্যটক সেখানে যান। পাথরঘাটা থেকে ট্রলার কিংবা নৌকা ভাড়া করে লালদিয়া বনে যাওয়া যায়, অথবা সুন্দরবনে হরিণঘাটা দিয়ে হেঁটেও যাওয়া যায় লালদিয়া বন ও সমুদ্র সৈকত। যা অ্যাডভেঞ্চাররা পছন্দ করেন তাদের জন্য এটি একটি ভিন্ন অভিজ্ঞতা হতে পারে। পাথরঘাটা বেশ কয়েকটি হোটেল ও ডাকবাংলা রয়েছে। এছাড়াও থাকতে পারেন বরগুনা শহরে। বরগুনা রাত যাপন ব্যবস্থা খুব ভালো, অনেকগুলো রেস্ট হাউস আছে। এছাড়া কয়েকটি আবাসিক উল্লেখযোগ্য।